মসজিদ কমিটির সদস্য নিয়ে এই সভাপতি পদ এবং সেক্রেটারি পদ নিয়ে এক পুলিশ সদস্য যে রংপুরে চাকরি করে গোয়েন্দা বিভাগে, তার সহযোগিতায় এই মসজিদে আজ মারামারি অনুষ্ঠিত হয় এই সভাপতি এবং সেক্রেটারিকে কেন্দ্র করে। সেখানে অতর্কিতভাবে নামাজ শেষে তারা লাঠি এবং ধারালো অস্ত্র নিয়ে আর গ্রামের উত্তর কর্নারদের লোকের উপরে হামলা করে, যার হামলার শিকার হয় আমার ছোট এক চাচা এবং আমার আপন ছোট ভাই আব্দুল মতিন। সে এখন গুরুতর অসুস্থ অবস্থায় গোবিন্দগঞ্জ উপজেলা মেডিকেল হাসপাতালে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
থুইছে, ফির আবার সেই মোটরটা আজকে সকালবেলা চুরি করে গেছে, তাকে ধরে মারিছে, ওকে ধরে নিয়ে গেছে থানা।
আমরা এখন বিচার চাই বাবা। আমার ছেলেরা ছুটি ছুটি ময়না যে মেয়ে কেমনি করে খাবি বাবা, আমার বেটি বাবা। আমি জামাই বেটিকে বিয়ে দিয়েছি, 50,000 টাকা ডিবিন দিছি, ঘরে যাই জিনিস দিছি, আর একটা গরু দিছি না, সেই গরু তিনটে ছেলে আছে, সেই গরুর থেকে আমার বেটি করে খাচ্ছে বাবা। আমার জামাই কেমনি গেল রে দুনিয়ার থেকে রে, আমার জামাই কুড়িয়ে দাও বাবা। জামাই তো আমার শেষই দুনিয়ার থেকে তুললো, তোমরা কুড়িয়ে বললে দাও। Police, Majidul police, Majidul police.